বৃষ্টি রে ভাই বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে দেখেন গাজীপুরে আজকে বন্যা হয়ে গেছে। হ্যাঁ, সামনে আও। অতিরিক্ত বৃষ্টির কারণে এই যে দেখেন গাজীপুর, আসলে গাজীপুর আসলে একটি অত্যাধুনিক শিল্প এলাকা। এই শিল্প এলাকার মধ্যে রাস্তায় চলাচল করা খুবই কষ্টকর, ঠিক আছে। কিছু কিছু জায়গা আছে এমন পরিবেশ, রাস্তায় চলার মতো কোনো পরিবেশ নেই। এই তো দেখতে পাচ্ছেন, গাড়ি যাচ্ছে, অটোরিকশা, পানি, অথই পানি। মাত্র 10 থেকে 15 মিনিট বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে রাস্তা চলাচল মানুষের বিঘ্ন ঘটছে, ঠিক আছে। এই যে পচা পানি আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই যে পা দিয়ে একটু এই করে দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ পচা পানি, ড্রেনের পানি যাকে বলে। এটা হচ্ছে ময়লা আবর্জনা, ময়লা, ওই শালার ভাই শালা, ওই ময়লা আবর্জনা একেবারে বিঘ্নিত। সামনে আসো একটু। আও, শেষ, আসো, আসো, আসো। লুঙ্গি পরা যাবে না।